আমি আসলে তেমন চুলের যত্ন নেই না, তো your beauty পেজের মধ্যে যখন আমি দেখলাম এটার রিভিউ ভালো আছে হেয়ার প্যাকটার, তো আমি আর দেরি করি নাই, নিয়ে নিছি। মাশাআল্লাহ, কি সুন্দর রোদ উঠছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কি সুন্দর রোদ। চা চুলায় দিছি। আজকে হচ্ছে অনেকদিন পর বাসায় পরোটা বানাবো। এদিকে পরোটা বানাচ্ছি, এদিকে হচ্ছে আমাদের বাড়িতে যে মিলাদ হয়েছে ওখান থেকে তবরুক পাঠাইছে, এগুলো গরম করতেছি, এগুলো দিয়ে হচ্ছে আজকে পরোটা খাবো। উল্টা যাচ্ছে কেন রে? খাইতে খাইতে আমার শরীরটা এইভাবে ফুলে যাচ্ছে যে, তবুও খাওয়া বন্ধ হচ্ছে না আমার। দেখতে লাগতেছে অনেক মজা হবে। চনার ডাল আর হচ্ছে মাংস আমি একসাথে মিক্স করে নিচ্ছি খাওয়ার জন্য। হ্যাঁ, পরোটা দিয়ে এগুলা অনেক মজা। বিসমিল্লাহ, মজা হয়েছে। আমি খাই নাই কোনো, আমি খাবো। আজ হচ্ছে আমি ঝিঙ্গা রান্না করব। আমি ঝিঙ্গা কুটে নিছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়ে নিছি। ইচা শুটকি থাকলে ভালো হইতো, ইচা শুটকি দিয়ে খাইতে মজা লাগে, কিন্তু নাই, সেজন্য এমনি রান্না করব। সরিষার তেল দিয়ে রান্না করতেছি আমি। সামান্য হলুদ আর সামান্য মশলা দিচ্ছি আমি। একটা জিনিস অবাক লাগে, পানি দিতে হয় না, পানি বের হয়ে যায়, সেজন্য এখানে আমি কোনো পানি দিচ্ছি না। হয়ে গেছে আমার ঝিঙ্গা রান্না করা। আমি আসলে তেমন চুলের যত্ন নেই না, তো your beauty পেজের মধ্যে যখন আমি দেখলাম এটার রিভিউ ভালো আছে হেয়ার প্যাকটার, তো আমি আর দেরি করি নাই, নিয়ে নিছি। এখনও ট্রাই করি নাই, প্যাকিং খুলতেছি আপনাদের সামনে। আগে আমি ট্রাই করে দেখি, তারপর হচ্ছে আমি রিভিউ দিব, কারণ এখনও আমি ট্রাই করি নাই, সেজন্য আমি আগে ট্রাই করব অ্যান্ড হচ্ছে রিভিউ দিব। আর এটা দেখি, আর এখানে কিভাবে দিতে হবে ওইটার নিয়মাবলী এখানে লেখা আছে।
তো আমি নেমটা দেখে হচ্ছে ট্রাই করব। হেয়ার প্যাকের প্রাইসটা হচ্ছে 380 টাকা, আর ডেলিভারি চার্জ তো আলাদাই আছে। তারপর আপনারা যদি নিতে চান your beauty page থেকে নিতে পারেন। আমি কমেন্ট বক্সে হচ্ছে ওনাদের লিঙ্ক দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারেন।
হেয়ার প্যাকটা ইউজ করার জন্য এখানে হচ্ছে আমি ডিমের সাদা অংশটা নিছি আর হচ্ছে পেঁয়াজের রস নিছি। এখন হচ্ছে পাউডারগুলো মিক্স করব। এগুলো এখানে লেখা আছে আপনারা যদি সময় না পান 15 মিনিট পর হলে ধুয়ে ফেলুন। আগে দেখি না অ্যাপ্লাই করে পাউডার কতটুকু লাগবে, আসলে বুঝতেছি না। আজকে দেওয়ার পর তারপর বুঝতে পারবো আমার চুলে কতটুকু পাউডার লাগবে। চুলে অ্যাপ্লাই করব।
ভালো করে।